হাসিনা যদি বাংলাদেশে না হয় তাহলে সারা বাংলাদেশ আমরা আন্দোলন চালাম, এটা মিস নাই।
আমরা ছাত্র জনতা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা রক্ত দিতে শিখে গেছি, আমরা কিন্তু বুলেটের ভয় পাই না।
এদেশে যদি তোমরা রাস্তা আটকায় সমাবেশ করতে পারো, তাহলে রিক্সা চালকেরাও রাস্তা আটকায় সমাবেশ করতে পারবে। সামনে একটা আন্দোলনের অপেক্ষা, কারণ এই দেশে আমরা অনেক জ্বালাপোড়া দেখছি।
সমন্বয়কদের উপর কেন এত গোস্বা বা ক্ষোভ? তবে আওয়ামী লীগের গোস্বা থাকবে, এটাই স্বাভাবিক।
আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে।
আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে, এর চেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি হবে।
20 তারিখের পর থেকে ছাত্রলীগ মাঠে নামবে, যুবলীগ মাঠে নামবে।
আওয়ামী লীগ যত চাপের মধ্যে পড়ে তত শক্তিশালী হয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হাসিনা যদি বাংলাদেশে না হয় তাহলে সারা বাংলাদেশ আমরা আন্দোলন চালাম, এটা মিস নাই।
আমরা ছাত্র জনতা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা রক্ত দিতে শিখে গেছি, আমরা কিন্তু বুলেটের ভয় পাই না।
এদেশে যদি তোমরা রাস্তা আটকায়া সমাবেশ করতে পারো, তাহলে রিক্সা চালকেরাও রাস্তা আটকায়া সমাবেশ করতে পারবে। সামনে একটা আন্দোলনের অপেক্ষা, কারণ এই দেশে আমরা অনেক জ্বালাপোড়া দেখছি। পুলিশ আগে ঘুষ খাইতো, এখন করে দান্দা। 24-এর স্বাধীনতা ঘুষেরও পরিবর্তন হয়েছে। এখন তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কাছে বলে কোনো লাভ, উনি ওনার নিজের দফা ক্লিয়ার করে দিচ্ছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টার একটা ব্যর্থতা রয়েছেন, যে এখানে আমাদের যে পররাষ্ট্রনীতি রয়েছেন, এই পররাষ্ট্রনীতিটা এই 15 বছর একদম নতজানু কাজ করছে। আপনারা জানেন যে এই নতজানুর পররাষ্ট্রনীতির কারণে আমাদের অনেকগুলো করিডোর ওই স্বৈরাচার সরকার কিন্তু ভারতকে এমনি দিয়ে দিচ্ছে। আমরা ওই সীমারেখার খোঁজ এই দেশবাসীকে তো এই 54 বছরে এখনও এই ব্যাপারে ধারণাটা আমাদের সামনে ক্লিয়ারই করা হলো না, যে আমাদের নোম্যান্স ল্যান্ড এটা কতটুকু, কীভাবে, কী ধরনের এরিয়া, এটা তো দেশবাসীকে তারা জানাচ্ছে না। তারা ওই ইস্টার্ন হাউজিংকে ওই রামপুরা বড় ধরনের বনশ্রী প্রজেক্ট দিতে আছে, ওই বসুন্ধরা নিয়ে দিতে আছে পূর্বাচল আবাসিক সিটি, ওই মোহাম্মদী সোসাইটিরে দিয়ে দিতে আছে বসিলা। কিন্তু আমাদের দেশের যে একটা নোম্যান্স ল্যান্ড, আমাদের সীমানার একটা সমস্যা, এটা নিয়ে তো কোনো কাজ করা হচ্ছে না। আর এখন যে সীমানা কাটাতারে বেড়া দিচ্ছে, ভারত বোতল কাছের বোতল লাগায় রাখতেছে, আর কদিন পরে এই জায়গায় এনে দেখবেন বড় বড় সজোয়া যান ফিটিং করবে। তার কারণ হইলো যে, এর কারণটা হইলো যে আপনি এই 15 বছর হুজুর হুজুর করছেন, এখন যদি আপনি কন যে তুই আমার কিছুই না, তাহলে ওই হুজুর তো কম বেশি একটু রাগ করবে। এটা আমি মনে করব সীমান্তে যে ধরনের সমস্যা বাংলাদেশিদের লোকে ইন্ডিয়া করতেছে, সেটা তাদের এই যে পূর্ব 15 বছরের আক্রোশ। এখানে আমাদের সীমানায় কোনো সমস্যা হওয়ার কথা না। আমরা বাংলাদেশিরা এই নোম্যান্স ল্যান্ডে যায় কখনোই ওই ধরনের কাহিনী করি না। এখন সীমানা কাটাতারে বেড়া দিবে, এখন কাঁচের বোতল বানতে হবে, এখন মাইন বানতে হবে, এখন মরিচ বোমা বানতে হবে, এত কিছু এতদিন তো করতে হয় নাই। তো যখন তাদের বাণিজ্যিক স্বার্থের উপরে আঘাত পড়ছে, শেখ হাসিনা তো আমাদের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ইন্ডিয়াকে খুশি করার জন্য পরিকল্পিতভাবে চিনি শিল্প নষ্ট করছে, গবাদি পশু শিল্প নষ্ট করছে, পেঁয়াজ শিল্প নষ্ট করছে, আলুর শিল্প নষ্ট করছে, ডাল নষ্ট করছে, এগুলো ইচ্ছা করে নষ্ট করে ইন্ডিয়াতে আমদানি করছে। এখন যদি আমাদের উৎপাদন শক্তি বেড়ে যায় তাহলে ইন্ডিয়ানের এই দাদাগিরি থাকবে না। তারা ওই সীমানায় বেড়া দেওয়া ছাড়া তাদের দাদাগিরি এই বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না। আপনারা জানেন যে আমাদের পূর্বপুরুষেরা পাকিস্তানের সেই পিঞ্জির ভেঙে আয় পড়ছে, এখন আমাদের শরীরে তাদের রক্ত। আমরা কি দিল্লির দাসত্ব মানবো? এটা কি আপনারা ভাবেন? এটা ভাবার কোনো সুযোগ নাই। আমরা দিল্লির দাসত্ব মানবো না, ভারতের দাদাগিরিও দেখবো না। তোমরা বাণিজ্য ব্যবসা করতে না পেরে যদি আমাদের সীমানায় কাঁটাতারের বেড়া দাও, তাহলে আমরা কিন্তু ভূমিরেখার সঠিক বন্টন চাইব। কারণ এই দেশটা যে ভূমিরেখা, এই ভূমিরেখার সঠিক বন্টনও আমরা চাইব। তোমরা ইচ্ছা করে বেড়া দিয়ে দিবা, তাহলে মানচিত্রের ওইটা সঠিক বন্টন করো। আমাদের ত্রিপুরা, মেঘালয়, কলকাতা এগুলো কোন রাজ্যে ছিল এগুলো সঠিক ক্লিয়ার করো। এগুলো আমরা বুঝি কিছু হইলেও, আমরা এগুলো কিছু হইলেও বুঝি। তো আমরা ব্রিটিশ পিলারের কথা উল্লেখ করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি সীমানা এ ধরনের ব্যবস্থাগুলো। পররাষ্ট্রনীতি রয়েছে, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আছে এবং আমাদের দেশে অনেক জ্ঞানীগুণীরা আছে, শিক্ষাবিদ কলামিস্ট রয়েছে, তারা আলোচনার মাধ্যমে এই ধরনের সমস্যার সমাধানগুলো করবে। আমরা এটাই চাই। আমরা প্রতিবেশীর সাথে কোনো বিরোধ চাই না, আমরা প্রতিবেশীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, আমরা মিলেমিশে থাকতে চাই, কর্ম করে খেতে চাই। এটা রিক্সা চালকদের কথা। আমরা সামনের দিনগুলো এই যে অটো এবং রিক্সার ভিতরে বহুত বড় ধরনের একটা সংঘাত কিন্তু হাইকোর্টের এক তথাকথিত রায়ের উপরে আমরা পড়ে গেছি। এখন আমরা চাইবো আমাদের এই অটো এবং রিক্সার বিরুদ্ধে যে দ্বন্দ্বটা আছে এটা আগামী দিনগুলা এখন তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কাছে বইলে কোনো লাভ নাই। উনি ওনার নিজের দফা ক্লিয়ার করে দিচ্ছেন, নিজের মামলা 7টা ছিল খালাস করে নিচ্ছেন। কিন্তু আমি যে ওই যে 10 দফা দাবি দিয়েছিলাম রিক্সা চালকদের, এটার ব্যাপারে কোনো কথাই গেছে না। ওনার কাছে তো কই আর কোনো হয়তো লাভ হবে না। তাই আমি দেশবাসীর কাছে বলবো, দিল্লি না ঢাকা, অটো না রিক্সা, দেশবাসী যেটা বলে ওইটাই চালাবো। এটা যদি অটো বলে অটো চলবে, রিক্সা বললে রিক্সা চলবে। আমরা বায়ে বায়ে দ্বন্দ্ব করতে চাই না, আমরা বায়ে বায়ে মারামারি করতে চাই না। আমরা দেশবাসীদের কাছে আমাদের কথা তুলে ধরতে চাই যে দিল্লি না ঢাকা, অটো না রিক্সা। এখন এই অটো আর পায়া চালিত রিক্সার ভিতরে ওই যে হাইকোর্টে এক রায় দিচ্ছে, এটা কিন্তু রায় না, এটা চালকদেরকে জিম্মি করার একটা রায় করে দিচ্ছে এবং পুলিশদেরকে পয়সা খাওয়ার একটা ব্যবস্থা করে দিচ্ছে। পুলিশ আগে ঘুষ খাইতো, এখন করে দান্দা। আগে খাইতো কি ঘুষ, এখন হইলো দান্দা। ঘুষের এটা একটা পরিবর্তন হয়েছে, 24-এর স্বাধীনতা ঘুষেরও পরিবর্তন হয়েছে, এই ঘুষের নাম হয়ে গেছে দান্দা। কালকে রাতে আমি নিজেও বললাম এক ফান্দায়, দোকান খোলা কাস্টমারের নাম লেখে, দোকানদারে দোকানদারি করতেছে, কাস্টমারের অপরাধ কিনতে গেছে কেন? এই যে পুলিশরা আগের জায়গায় ফেরত দিতেছে, এই আগের জায়গায় ফেরত দেওয়ার পরিণতি কিন্তু এই দেশের মানুষও ভোগ করছে, পুলিশও ভোগ করছে। তা আমরা আগের জায়গায় যে ফেরত দিতেছে, এই পরিণতির দুই চারটা কথা বললাম। ঘুষের পরিবর্তন হয়েছে, এটা দান্দা, এবং পুলিশের পরিবর্তন হয়েছে, দোকান খুলে রাখলে অসুবিধা নাই, কাস্টমারের উপরে রইল ফান্দা। তো এগুলো থেকে বেরিয়ে আসবে ইনশাল্লাহ। আমরা বলছি আমাদের সাথে আলোচনা করেন, আমাদের একটা সংগঠন আছে, আমরা তিন চাকা নিয়ে কাজ করি। তিন চাকা চালকরা দীর্ঘদিন অবহেলিত, 24-এর স্বাধীনতা তিন চাকার চালকদের অবদান আছে, তাদের সাথে বেইমানি না করে তাদের প্রতিনিধিদের সাথে আলোচনা করেন, দেশের সুন্দর একটা স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে, সবাই সমানভাবে এই নতুন স্বাধীনতা ভোগ করতে পারবে এবং সবাই মিলে স্বাধীনতার স্বাদ পাবে। আর যদি আমাদেরকে বাদ দেওয়ার চেষ্টা করেন তাহলে সামনে একটা আন্দোলনের অপেক্ষা করেন, কারণ এই দেশে আমরা অনেক জ্বালাপোড়াও দেখছি।
আমরা ৭১ দেখছি, আমরা ৬৯ দেখছি, আমরা ২৪ দেখলাম, আমরা বরাবর স্বৈরাচার হটানির আন্দোলন দেখলাম। বারবার আমরা শাহবাগ মোড় অবরোধ হইতে দেখছি, সায়েন্স লেক মোড় অবরোধ হইতে দেখছি, ওই প্রেস ক্লাবে আন্দোলন দেখছি, রাজু ভাস্কর্যের মশাল মিছিল দেখি, আমরা কিন্তু দেখি, কিন্তু আমরা কোনোদিন করি না। তো এই দেশের যদি নাগরিক হয়ে দেই, আমরা যদি স্বাধীন, তাহলে সবাই জ্বালাও পোড়াও করে, আমাদেরও তো জ্বালাও পোড়াওয়ের অধিকার আছে, কি বলেন? এটা তো আর আমাদের জোর করে কোনো কথা না। এদেশে যদি তোমরা রাস্তা আটকায়া সমাবেশ করতে পারো, তাহলে রিক্সা চালকেরাও রাস্তা আটকায় সমাবেশ করতে পারবে। ওই জায়গায় বাধা দিলে রিক্সা চালকেরা মানবে না।
তাহলে খুনি আসলে ছাড়ুন না, যদি রিক্সা না চালাইবার দেয় করে
আমরা যদি ভালোভাবে কর্ম করে খেতে না পাই, খাইতে না পারি, তাহলে আমরা কারোই কিন্তু সুবিধা এবার দেখবো না।
এত এত।
দেশে আসলে কি শুরু হয়ে গেল আমরা কোনো কিছু বুঝতে পারছি না। সমন্বয়কদের উপর কেন এত গোস্বা বা ক্ষোভ? তবে আওয়ামী লীগের গোস্বা থাকবে, এটাই স্বাভাবিক। সাজানো বাগান সাম্রাজ্য তছনছ হয়ে গেছে সমন্বয়কদের একটা কি বলে যে আহ্বানে। দর্শক, আজকে চট্টগ্রামের যাকে টাইগার বলে আমরা গত 6 মাস জানতাম, তার নাম হচ্ছে সমন্বয়ক তালাত মাহমুদ, সম্ভবত তালাত মাহমুদ রাফি। চেহারা দেখে নিশ্চয়ই চিনতে পারছেন। বাঘের মতন তিনি গর্জন দেন, কথা বলেন। ইভেন এই শেখ হাসিনা সরকারের পতনের পেছনে চট্টগ্রাম জোনে ব্যাপক ভূমিকা রেখেছেন এই তালাত মাহমুদ রাফি। কিন্তু দিন শেষে সম্ভবত যুবলীগ অথবা আওয়ামী লীগ অথবা ছাত্রলীগ, এই তিন টিমের কোনো একজন তাকে প্রচণ্ড মেরেছে। আর এই ঘটনায় একজন অলরেডি গ্রেপ্তারও হয়েছে। আমরা সর্বশেষ যদি আপডেটটা দেখি, যেখান থেকে তথ্য আসছে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ রাসেল, তিনি ঢাকা পোস্টকে বলেছেন, গতকালকে রাউজান উপজেলা অডিটোরিয়ামে আমাদের প্রোগ্রামে আব্দুল্লাহ আল হামিম নামক একজন এসে রাফির কাছে কিছু প্রশ্ন করেন। এ সময় হট্টগোল শুরু হয়। পরে হট্টগোল থেমে গেলে অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে শেষ হয়। এরপর হামিমকে থানায় নিয়ে যায় কয়েকজন শিক্ষার্থী। পরে শুনেছি মামলা হয়েছে। তো তার বক্তব্য হচ্ছে, রাউজানে একসময় আওয়ামী লীগ নেতা এবং সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim চৌধুরীর রাজত্ব ছিল। তার ক্যাডাররা ছদ্মবেশে অনুপ্রবেশ করে এই রাফির উপর যে হামলার অভিযোগ সেটা হয়তো আপনার ঘটিয়েছে। চট্টগ্রামের রাউজান উপজেলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আপনার খান তালাত মাহমুদ রাফি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ রাসেল আহমেদের উপর হামলার অভিযোগে মামলাও হয়েছে। ২১শে জানুয়ারি রাউজান থানা পুলিশ মামলাটিকে রেকর্ড করেছেন। মোহাম্মদ বিল্লাল নামক একজন বাদী হয়ে থানায় এজাহার জমা দেন। এরই পরিপ্রেক্ষিতে মামলাটিকে রুজু করা হয়। মামলায় আব্দুল্লাহ আল হামিম নামক একজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে।
ঘটনার বিষয়ে একাধিকবার জানতে খান তালাত মাহমুদ রাফিকে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। তবে রাসেলের বক্তব্য ছিল একটু ভিন্ন রকম। এখন আপনাদেরকে একটু ব্যাকগ্রাউন্ডে নিয়ে যাই। গেল কয়েকদিন আগে আমরা দেখেছিলাম চট্টগ্রামে এই কমিটি গঠনকে কেন্দ্র করে রাফি এবং রাসেল সহ আরেকটা গ্রুপের মধ্যে সেখানে উত্তেজনা তৈরি হয়েছিল, যেখানে হান্নান মাসুদ সেও গিয়েছিল এবং তাকেও সেখানে মেরেছে। যদিও এই মাইর খেয়া হান্নান মাসুদ তিনি কোনো রকম অভিযোগ করেননি, কোনো মামলা দায়ের করেননি, বিষয়টা তিনি নীরবেই হজম করেছেন। দুই কারণ হইতে পারে। এক হইতে পারে তিনি এত বড় একজন সমন্বয়ক নেতা, তিনি মাইর খেয়েছেন, বিষয়টা লুকাই রাখছেন, এটা মান সম্মানের বিষয়। অথবা ওই ঘটনায় যেখানে ডট গ্যাংকে কানেক্টেড করা হয়েছে যে ছাত্রলীগের এক সময় তারা মানে সাবসেক্টর হিসেবে কাজ করছে, সম্ভবত এরা তাদেরই সদস্য। কারণ আমরা যে ফুটেজ দেখেছি রাফির দিকে আঙ্গুল উঁচিয়ে একটা ছেলে যেভাবে গেছে, সে তো ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ না কেউ, কারণ ছাত্রলীগ তো আর ওইখানে ঢুকতে পারে না, তাই না? তো আজকে রাফির মাইরের বিষয়টাও তিনি বিষয়টাকে নীরবে হজম করছেন, কিন্তু আমরা জানতে চাই কেন। বিষয়টা হচ্ছে এখানে কি এই যে এবিএম ফজলে করিমের সদস্যরা আওয়ামী লীগ অনুপ্রবেশ করে মাইরা গেছে এরকম একটা ট্যাগ দেওয়া হচ্ছে, নাকি আসলে নিজেদের মধ্যেই কোনো না কোনো কর্মীর হাতেই তারা মাইর খেয়েছেন? বা রাফির উপরে যে হামলা হয়েছে আব্দুল্লাহ হিল হামিম, তিনি কি বৈষম্য বিরোধী আন্দোলনের কেউ? আবার রাসেল বলছিল ওইখানে যে ঘটনা হয়েছে সেই ঘটনায় মামলা হওয়ার মতন কিছু হয় নাই। কিন্তু আমরা একটা জিনিস বুঝি না যে এত বড় ঘটনাগুলোর পরে মামলার বাদী হয়েছে এখানে আরেকজন, রাফি কেন নিজে মামলার বাদী হলেন না, রাসেল কেন বাদী হলেন না, আরেকজন গিয়ে বাদী হয়েছে, এখানে মামলাটা দায়ের করছে। সমন্বয়কদের আসলে নিজেদের মধ্যে যেই দ্বন্দ্ব, কমিটি, ক্ষমতা ভাগাভাগি নিয়ে, এগুলো কিন্তু যত দিন যাচ্ছে তত স্পষ্ট হচ্ছে এরা একই এখন অন্যের বিরুদ্ধে কোথাও না কোথাও ছাত্রলীগ আওয়ামী লীগ অনুপ্রবেশকারী ট্যাগ দিয়া মামলা টামলা করার ঘটনা ঘটছে। আপনারা যদি এই ঐক্যটা ফাটল ধরাই ফেলেন, এই যে কালকে দেখছি আমরা চাঁপাইনবাবগঞ্জে, দেখছেন না আমি নিউজটা দিছি, মোটরসাইকেল দিয়ে এসে 6-7 মোটরসাইকেল দিয়ে এসে হঠাৎ করে ধরে নিয়ে কিন্তু মাইর দিয়ে গেছে। আজকে রাফিরে এরকম ঘটনা ঘটছে, এগুলো কিন্তু হবে। তোমরা নিজেরা ভেঙে গেলে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ মারবে, এটাই কিন্তু বাস্তব। আর ছাত্রলীগ তো নিষিদ্ধ করা হয়েছে সন্ত্রাসী সংগঠন ট্যাগ দিয়া, সো তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করবে। আবার যেখানে ছাত্রলীগ পাচ্ছে, কেউ পরীক্ষা দিতে আসলো তাদেরকে গ্রেপ্তার করাই দেওয়া হচ্ছে, সবাই ধরে নিয়ে থানায় দিচ্ছে। সো এগুলো থেকে তো একটা মানসিক শত্রুতা তৈরি হচ্ছে। সমন্বয়কটা একটু সাবধানে থাকা উচিত, আর নিজেদের মধ্যে যে ফাটল ধরে গেছে সেটাকে কিন্তু মীমাংসা করা উচিত, নয়তো পরিস্থিতি এরকম কিন্তু ঘটতে থাকবে। আমরা চাই ঘটনার সুষ্ঠু তদন্ত হোক। ভালো থাকুন।